আসসালামু আলাইকুম, আমি হামিদুল্লাহ বলছি uganda থেকে। আমরা আজকে ঈদের দ্বিতীয় দিন আসছি এক জায়গায় বেড়াতে। তো এটা একটা ঝর্ণাতে আসছি, অনেক সুন্দর। আহ, এটার নাম হচ্ছে the Itanda Fall's. এটা ভিউটা দেখেন, এই যে জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা ভিউ। আহ আমরা আজকে সবাই আসছি, আহ, আমাদের তাসকিন এবং ভাইয়া, ভাবি, বাচ্চারা সবাই একসাথে আর কি আসছি। সবাই নিচের দিকে চলে গেছে, আমি উপরে এখন আছি। পানির শব্দ কি! আহ আমি কখনো ঝর্ণাতে যাইনি, এই জীবনের প্রথমবার। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, খুবই ভালো লাগতেছে। ওয়াও, উগান্ডা সত্যি অসাধারণ, জাস্ট ওয়াও। সেদিকে একটা রাস্তা চলে গেছে, Itanda Fall's. ভিউটা দেখছেন? ও ঝর্ণা পাহাড়ের উপর থেকে নিচের দিকে নামতেছে। ওয়াও,
সবাই এই সবাই আরে না, আমরা সবাই একদম কাছে যায় আল্লাহ, মানে অনেক পরিষ্কার, অনেক পরিষ্কার, খাওয়া দাওয়া এটা।
অসাধারণ পানি। পানির শব্দে কিচ্ছু শোনা যায় না।
আহ, ধন্যবাদ জাহিদ ভাইয়াকে আসলে এত সুন্দর একটি জায়গা নিয়ে আসার জন্য। Just amazing. ওয়াটারফলস গুলা কত সুন্দর, চারিদিক থেকে ওয়াটার নামতেছে। আমার জীবনের প্রথমবার আর কি এমন ঝর্ণাতে আসছি এবং এত সুন্দর, কল্পনার বাহিরে। ভালো থাকবেন, দোয়া করবেন, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।